খামারিদের জন্য দারুণ সুখবর। আপনার খামারের গরু ছাগল কি প্রতিনিয়ত অনেক খাবার নষ্ট করছে? কিংবা আপনি কি স্বল্প খরচে বাজারে সেরা ও উন্নত মানের কাটারি ধানের খড় খুঁজছেন? তাহলে ডায়মন্ড অ্যাগ্রো হবে আপনার একমাত্র বিশ্বস্ত সহযোগী। খামারের গরু ছাগলের খাবার অপচয় রোধ ও আপনার খরচ বাঁচাতে আমরা নিয়ে এসেছি 100% শুকনো, ফ্রেশ ও নেটিং করা জিরো সাইজের চিকন কাটারি ধানের খড়। আমরা সরাসরি মাঠ থেকে ভালো খড় সংগ্রহ করে নিজস্ব ব্যবস্থাপনায় পরিচ্ছন্ন পরিবেশে সঠিক গুণগত মান বজায় রেখে জিরো সাইজ করে কেটে এবং নেটিং করে ডেলিভারি করে থাকি। আপনার খামারকে সাফল্যের নতুন উচ্চতায় নিয়ে যেতে এবং অধিক লাভবান হতে অবশ্যই সাশ্রয়ী মূল্যে খাদ্য ক্রয় করতে হবে। সারা দেশে শতভাগ নিরাপদে স্বল্প মূল্যে খুচরা এবং পাইকারি বিক্রি করে থাকি। তাহলে দেরি কেন? এখনই অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা কল করুন 01748832811।